টেম্পোরারি হোমগার্ডে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে প্রত্যেকটি থানায় নিয়োগ করানো, এবং এখানে অনেক কিছু বিষয় রয়েছে যেগুলো তোমরা জানো এবং অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করেছো যে এই নিয়োগ প্রসেস কিভাবে হয় এবং যারা আগের বার জমা দিয়েছে তাদের কি চাকরি থাকছে, তাদের কি আবার ফর্ম ফিল আপ করতে হবে, তাদের কি নিয়োগ করা হচ্ছে। আজকের এই ভিডিওতে কভার করব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নিত্য নতুন চাকরির প্রয়োজনীয়তা ঘুরছো তাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি আজকে ডব্লিউবিটিএইচ অর্থাৎ West Bengal temporary home guard সেই নিয়োগের জন্য আজকে খুঁটিনাটি পুরো বিষয়টি আজকে তুলে ধরবো, ভিডিওটা দেখতে থাকো। তো শুরু করা যাক। এই ওয়েস্ট বেঙ্গল টিএইচডি রিক্রুটমেন্টের সময় প্রত্যেক থানাতে ডাকা হয়। প্রত্যেক থানাকে প্রথম যখন হয়েছিল তখন আজ থেকে দু হাজার কুড়ি একুশ সালে শুরু হয়েছিল। তখনকার সময়ে যাদের ডাকা হয়েছিল তারা অ্যাপ্লিকেশন করেছে এবং তারা এখানে ডিউটিও করেছে। এই দুর্গাপুজোর থেকে শুরু করে তারও আগের থেকে শুরু হয়, যেটা হলো মহালয়ার থেকে শুরু করে লাস্ট যে পুজো থাকে জগদ্ধাত্রী পুজো, এই পর্যন্ত কিন্তু এখানে ডিউটি হয় এবং প্রত্যেক দিন সেই ডিউটি হিসেব করে টাকা দেওয়া হয়। কত টাকা দেওয়া হয় ধরে রাখতে হবে, ছশো টাকা দেওয়া হয়। আগে কিন্তু অনেকটাই কম ছিল, এখন পাঁচশো নিরানব্বই টাকা করে দেওয়া হয়। এবং এই কাজগুলো তাদেরই করতে হয়, সিভিক ভলেন্টিয়ার বা হোমগার্ড বা কোনো অফিসারের সাথে। এবং প্রতিটি থানায় কিন্তু নিয়োগ করছে, কারণ কিছুদিন পরে হবে বাঙালি সব থেকে মহা উৎসব দুর্গা উৎসব। সেই উৎসবে কিন্তু সবাই অ্যাটেন্ড থাকছে। তার জন্য যারা এর আগের বছর অ্যাপ্লিকেশন করেছিলে তাদের কিন্তু এই বছর আর অ্যাপ্লিকেশন করতে হবে না, তাদের ফোন করে নিয়োগ করা হচ্ছে। অনেক ক্ষেত্রে কি হয়, অনেকে আসে না, করতে চায় না, তো সেক্ষেত্রে সেই ভ্যাকেন্সিস পূরণ করার জন্য পুলিশ স্টেশন আরেকটি নোটিশ জারি করে এবং তারা বলে দেয় যে এখানে কাজ করতে পারবে তাদেরকে, তখন তাদেরকে কিন্তু একটি ফর্ম ফিল আপ করতে হয়। তো যারা রিক্রুটমেন্ট হিসাবে ভাবছো যে এই চাকরি করতে পারলে আমরা সিভিকের চাকরি পেয়ে যাব বা কনস্টেবলের চাকরি পেয়ে যাব বা অভিজ্ঞতা থাকবে, সম্পূর্ণ ধারণাটা ভুল। শুধুমাত্র একটি ডিউটি বা তোমরা বলতে পারো একটি কাজ এই কয়দিনের জন্য নেওয়া হয়, কারণ কি তাদের ফোর্স কম থাকে, সেই ফোর্সের ঘাটতি মেটাতে কিন্তু এই টেম্পোরারি হোমগার্ড নেওয়া হয়। প্রতিটি থানায় একশো থেকে দেড়শো জন টেম্পোরারি হোমগার্ড নেওয়া হয় এবং তারাই ডিউটি করে আট ঘন্টা করে, কারণ তিন শিফটের ডিউটি হয়, মর্নিং, ইভিনিং, নাইট। এবং এই তাদের ডিউটিটা কি? ডিউটিটা হলো তারা শুধুমাত্র এখানে পুজোর ট্রাফিক যত রয়েছে রাস্তাঘাটে, যত পুজোর সময় মোড়ে মোড়ে ট্রাফিক, তাদের সামলানো এবং তাদেরকে সমস্ত যত মণ্ডপ রয়েছে সমস্ত মণ্ডপে তাদেরকে ডিউটি করা এবং তাদের তিন দিনের প্রশিক্ষণ দেওয়া হয়, যেটা কিভাবে ডিউটি করতে হয় সেখানে অফিসার ইনচার্জ বলে দেবে, সেই ডিউটি মেনেই কিন্তু ডিউটি করতে হবে। এবং বেতন ঢুকবে কিন্তু অ্যাকাউন্টে, যেহেতু একসাথে তো বেতন দেওয়া যায় না, সেক্ষেত্রে কোনো রকমভাবে অফিস বা এসপি অফিস বা তোমরা বলতে পারো কর্মতীর্থ এরকম কোনো নাম রয়েছে, সেখান থেকে কিন্তু বা তোমাদের ট্রেজার রয়েছে, ট্রেজার থেকে এই বেতনটি ক্রেডিট হয়। তো তোমাদের একটাই কথা বলবো, যদি যারা এই কাজটি করতে চাও তারা নিজের মতন কাজটা করে নিতে পারো। প্রতিটি থানা অলরেডি শুরু হয়ে গেছে, শুধুমাত্র তোমাদের খোঁজ রাখতে হবে পুলিশ স্টেশনে গিয়ে বা তোমাদের বন্ধুর থেকে বা সিভিক ভলেন্টিয়ারের থেকে খোঁজ নিতে হবে এই বিষয় নিয়ে। এর জন্য কোনো অনলাইন বা অফলাইন রিক্রুটমেন্টের প্রসেসই নেই। এখানে কোনো দৌড় ঝাঁপ, ফিজিক্যাল মেজারমেন্ট এবং কি ইন্টারভিউ কিচ্ছু নেই, শুধুমাত্র একটি ফর্ম ফিল আপ করা এবং ডিউটিতে জয়েন করা যখন ডিউটিটা দেওয়া হবে। তো এইটাই ছিল আজকের এই ভিডিওতে, তোমাদের ভালো মতো বুঝিয়ে দিলাম। তার জন্য তোমরা কিন্তু বলো না যে এটা সরকারি চাকরি, এটা কোনো সরকারি চাকরি নয়। ভাবছো যে টেম্পোরারি হোমগার্ড হয়ে গেছে তার জন্য আমাদের হোমগার্ডে রিক্রুটমেন্ট করা হবে, এটা নয় বন্ধুরা। অনেক পুলিশ স্টেশনে কিন্তু হোমগার্ড রয়েছে, টেম্পোরারি হোমগার্ড, এবং তাদেরকে সিভিক ভলেন্টিয়ারের থেকেও বেতন বেশি দেওয়া হচ্ছে। কারণ সিভিক ভলেন্টিয়ার কিন্তু রিক্রুটমেন্ট হয়েছিল দু হাজার তেরো সালে এবং এরা টেম্পোরারি হোমগার্ড রিক্রুটমেন্ট হয়েছে দু হাজার একুশ বা কুড়ি সালে। তো তাদেরকে কিন্তু সিভিক ভলেন্টিয়ারের থেকে বেতনটা বেশি দেওয়া হয় এবং তাদের শুধুমাত্র ট্রাফিক নিয়ন্ত্রণ করে করানো হয়। এবং অনেক জেলার পুলিশ আন্ডারে এই টিএসসিরা কাজ করছে এবং তারা সিভিক ভলেন্টিয়ারের থেকে বেশি মাইনে নিয়ে যাচ্ছে। সেটা বিস্তারিতভাবে যেটা আমি বলতে পারবো না যে কেন নিচ্ছে বা কেন, পলিটিক্স হিসাবে নিয়ে হতেই পারে, তারা যা দেবে তাই নিতে হবে। সে তাদের টার্মস অফ কন্ডিশনে যা বলা আছে এবং তারা নিজেরা যা বানিয়েছে সেরকমভাবে চলবে সরকার, তো সেরকমভাবে বেতন পাওয়া যাচ্ছে। এবং এই বিস্তারিতভাবে বলা হচ্ছে যে এই নিয়োগ প্রসেসটি কিন্তু সম্পূর্ণভাবে অফলাইনে হয়। তো এটা আমি কোনো মতে আপডেট দিতে পারবো না যে কোথায় কোথায় নিয়োগ করা হচ্ছে। আমি শুধুমাত্র যদি আমি কোনো ফর্ম পাই বা অ্যাডভার্টাইজমেন্ট পাই সেক্ষেত্রে আমি কিন্তু ভিডিওতে বলে দেব। কিন্তু কাইন্ডলি তোমাদের এলাকায় দেখতে হবে কতটুকু পুজোর হ্রাস রয়েছে এবং পুজোটা কত ধুমধাম করে চলেছে, পুজোটা বেশি না কম হচ্ছে সেটা তোমাদের দেখতে হবে। এবং সেটা দেখার পর তোমরা কিন্তু তোমাদের সেই হিসেব করে কিন্তু তোমাদের পুলিশ স্টেশন, নিকট পুলিশ স্টেশন, ফাঁড়ি বা ক্যাম্প বলো না কেন, সেখানে রিক্রুটমেন্ট করা হয়।
তো যারা আগের বছর করেছে তাদের কোনো অসুবিধা নেই, তাদের ফোন করে ডাকা হবে, তারা কাজ করেছো, তারা জানো বিষয়টা কি, এবং এটা আর বলার কিছু নেই, কারণ অফলাইনেও আবেদন চলে, অনলাইনে আবেদন চলে না, শুধুমাত্র অফলাইনে সমস্ত কিছু কিন্তু নিজেদের মধ্যেই হয়। এটা কোনো অনলাইন প্রকাশিত করে না, শুধুমাত্র একটি মেসেজ দেওয়া হয়, যে মেসেজটা আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম প্রথমে ভিডিওতে, ওরকম একটা মেসেজ দেওয়া হয় প্রত্যেকটি থানাতে কতগুলো জন নিয়োগ করা হবে নবান্ন থেকে, এবং নবান্ন থেকে এই পেমেন্টগুলো করে এবং তারা পুরো ডিসকাশন করে দেয় যে অফিসার ইনচার্জ কোনো একটা ইনচার্জ তাদেরকে প্রশিক্ষণ দেবে, সেই প্রশিক্ষণ তিন দিন হওয়ার মধ্যে থেকেই তাদেরকে ডিউটি শোনানো হবে মহালয়া বা ষষ্ঠী সপ্তমী থেকে। তো তোমরা বুঝতেই পেরেছো। এবং এর তুলনামূলকভাবে এই যে অ্যাডভার্টাইজমেন্টটা রয়েছে এটা কিন্তু অনেকটা দিন আগেকার দু হাজার বাইশ সালের অ্যাডভার্টাইজমেন্ট। এখানে টেম্পোরারি হোমগার্ড পাঁচশো পঁয়ষট্টি টাকা করে দেওয়া হতো এবং এখানে দেখতে পাচ্ছ একটা বিষয়, একশো আশি দিনের জন্য নিয়োগ করছে। একশো আশি দিন বলতে তোমরা তিনশো, অর্থাৎ এখানে ছ মাসের মতো নিয়োগ করছে। এটা কিন্তু দু হাজার তেইশ সালের কোন জেলার থেকে দিয়েছিল এখানে দেওয়া আছে, দেখতে পারবে হাওড়া ডিস্ট্রিক্ট থেকে, অর্থাৎ হাওড়ায় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছিল। এবং অন্যান্য থানার মধ্যে অন্যান্য রকমের সিস্টেম চলে। এখানে দু হাজার আটশোটা নম্বর পোস্ট ছিল তখনকার সময়, এখন বাড়িয়ে দিতে পারে, কারণ এখন পুজো বেশি একটু উত্তেজনতা বেশি রয়েছে, জনসংখ্যক বেশি রয়েছে, তার তাদেরকে বাড়িয়ে দিতে পারে। শুধুমাত্র তোমাদের খেয়াল রাখতে হবে তোমাদের পুলিশ স্টেশনগুলোতে এবং তাদের সাথে কমিউনিকেশন করে কিছু কথাবার্তা বলে নেবে, যদি নিয়োগ করে ফর্ম ফিল আপ করে জমা দেবে। তোমাদেরকে অফিসার বা কোনো রকমভাবে কেউ ফোন করে তোমাদের জানিয়ে দেওয়া হবে যে কবে কখন ডিউটি হবে এবং কবে তোমাদের ফিজিক্যাল অর্থাৎ ট্রেনিং হবে, সমস্ত কিছু জানিয়ে দেবে। তো এই ছিল ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে পুরো তোমাদের বিস্তারিতভাবে বলে দিয়েছি, আর কিছু বলার নেই। যখনই কোনো বিজ্ঞপ্তি আসবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তাহলে চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টারে। এখানে শেষ করছি, ধন্যবাদ।